আসসালামু আলাইকুম। অনেকে একটা বিষয় জানতে চায় যে মুরগি ডিম পাড়ার পরে এটা কতদিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করা যায়। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। একটা মুরগি যেদিনই ডিম পারবে, ডিম পাড়ার সাথে সাথে আপনি ওই ডিমটা ফ্রিজে রেখে দিবেন। নর্মালে আপনি দশ বারো দিন রাখাটাই ভালো, তো সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত ওটা সংরক্ষণ করা যায়, ঠিক আছে। সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করবেন, এতে করে আপনি বীজ ডিম ভালো থাকবে এবং কি একশো পার্সেন্ট বাচ্চা ফুটবে যদি ওটা বীজ ডিম হয়ে থাকে। আর দেখা গেছে এর থেকে বেশি দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন, সেক্ষেত্রে পনেরো দিন যদি ওভার হয়ে যায় তখন ওটার ভিতরে শুক্রাণুটা নষ্ট হয়ে যায়, বাচ্চা ফুটে না। ডিম ভালো থাকবে, খাওয়া যাবে, মাগার শুক্রাণুটা নষ্ট হয়ে যাবে ততদিনে। এজন্য পনেরো দিনের বেশি সংরক্ষণ করবেন না। পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে সেটা আপনি ইনকিউবেটর মেশিনে বা মুরগির নিচে আপনি কুচে বসাতে পারবেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, যেদিনে আপনি ফ্রিজ থেকে ডিম বের করবেন, বের করে আপনি ইনকিউবেটরে দিয়ে দিবেন না। দেখা গেছে বের করে সকালবেলা বের করবেন, সারাদিন থাকবে, সারাদিন থাকার পরে ডিম থেকে একটা পানি বের হবে, ওই পানিটা মুছে শুকাইয়া তারপরে আপনি সন্ধ্যার সময় ডিম বসাই দিবেন, ঠিক আছে। দেখা গেছে দশ বারো ঘন্টা আগে যদি বের করে স্বাভাবিক ওয়েদারে রেখে দেন, এরপর মুছে শুকনো করে আপনি মেশিনে বসাই দিলেন, কোনো সমস্যা নেই। যে আমার এই ডিমগুলো ফ্রিজে ছিল, সকালবেলা বের করা হয়েছে, এখন দেখেন কত সুন্দর শুকনো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এখন আমি যে ইনকিউবেটর মেশিনে বসিয়ে দেবো। আজকে পহেলা তারাবি, এর পহেলা তারাবিতে ডিম বসাবো মেশিনে। ইনশাআল্লাহ আমি আশা করতেছি বিশ রমজান আমার এই ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। একুশ দিন লাগে বাচ্চা ফুটতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।